প্রথমত তারেক জিয়ার 31 দফা দাবি আজকের এই দিনে আমরা ঐক্যবদ্ধ হয়ে ওয়াদা করছি যে আমরা বাস্তবায়ন করবই করব। আমার শরীর চামড়া দা জুতা বানাই দেয়, আমি Narayanganj বাসী ঋণ কখনো শোধ করতে পারবো না। আমরা রাজনৈতিকভাবে যে এই ধরনের হেয় প্রতিপন্ন হয়েছি শেখ হাসিনা গভর্নমেন্টের দ্বারা, আমাদের নেক্সট জেনারেশন এই ধরনের সম্মুখীন যেন না হয়, এই জন্য আমরা সর্বোচ্চ সব ধরনের ভূমিকা রাখবো। সর্বমূল্যে এই প্রশাসন আগামী দিনে এই প্রশাসন থাকবে। আমরা এই প্রশাসনের সহযোগিতা করে একটি নতুন প্রশাসনের মাধ্যমে মানবতার ভিত্তিতে সব কিছু রক্ষা করব।
দীর্ঘ 22 বছর পর Narayanganj এ পদার্পণ করছে। ওনার নামে যতগুলি মিথ্যে মামলা এবং ষড়যন্ত্রমূলক মামলা ছিল, সকল মামলাতে খালাস পেয়ে এবং ওনার কারা মুক্তি শেষে আজকে উনি এই জনগণের মাঝে ফিরে আসছে। ওনার সবসময় ওনার ষড়যন্ত্র ছিল, ওনার এই জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে একটি মহল সবসময় চেয়েছে যাতে জাকির খান মুক্ত না পায়। সত্যের বিজয় যেহেতু সবসময় হয়, আমরা ওনার পক্ষে, আমরা এই যে আমার সহকর্মীরা আছে আজকে, ওনার পক্ষে আমরা আইনি লড়াই করেছি।